রোজ সেই একঘেয়ে রুটি তরকারি খেয়ে খেয়ে কি বোর হয়ে যাচ্ছেন? আর ভালো লাগছে না? নতুন কিছু বানাতে চান? তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য, যেটা যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু একটি রেসিপি। নমস্কার, MAMON' S KITCHEN এর নতুন আর একটা রেসিপিতে আবারও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বানাবো সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি ব্রেকফাস্ট রেসিপি, যেটা ব্রেকফাস্টে তো আপনারা বানাতেই পারেন, তার সাথে স্কুল কলেজ অফিসের টিফিনেও খুব ভালোভাবে দিতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলেই খেয়ে খুব খুশি হয়ে যাবে। আসুন তাহলে দেখে নিই কী কী লাগবে। লাগবে একটা মাঝারি সাইজের সিদ্ধ আলু, ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটা পেঁয়াজ। সবগুলোকেই আমি একটু কুচি কুচি করে নেব। আর এদিকে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, যেখানে আমি হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দেব স্বাদের জন্য বিট লবণ। আমি এখন খুব বেশি পরিমাণে দিচ্ছি না, পরে লবণটা চেক করে তারপরে বাকিটা দেব। এবার প্রয়োজন মতো জল দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজতে দেব। আপনারা চাইলে সুজিটাকে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো রকম কিছু অসুবিধা নেই। বাটিটাকে সাইডে সরিয়ে রেখে সবজিগুলো চলুন কেটে নিই। প্রথমেই দেখিয়েছিলাম আপনাদেরকে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা নিতে হবে, তাই সবগুলোকেই একটু ছোট ছোট করে কেটে নেব। আপনাদের যদি বাড়িতে বাচ্চারা খায় তাহলে লঙ্কাটাকে অ্যাভয়েডও করতে পারেন, তারই পরিবর্তে সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একঘেয়ে রুটি তরকারির রেসিপি ছেড়ে এরকম ধরনের নতুনত্ব জলখাবারের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি মাঝে মধ্যেই চ্যানেলে এরকম ধরনের healthy breakfast recipe দিয়ে থাকি, তার লিঙ্কগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করেও নিতে পারেন। ধনে পাতা এবং লঙ্কাটাকেও একইভাবে কেটে নিলাম ছোট ছোট করে। এবার একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটার খোসাটা ছাড়িয়ে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়ে মেখেও নিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। একঘেয়ে রুটি তরকারি রোজ না বানিয়ে মাঝে মধ্যে এরকম ধরনের রেসিপি বানাতে পারেন, যেটা বানানো খুবই সহজ এবং ঠিক ততটাই হেলদি। সময়ও লাগে খুব অল্প, হাতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় থাকলেই এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে সুজিটাকে একটু গুঁড়ো করে নেবেন, তাহলে খুব চটজলদি আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। পনেরো মিনিট পর ফিরে এসেছি। এর মধ্যে আমি তিন চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা ময়দার পরিবর্তে আটা দিতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন মেশাতে গিয়ে যদি আপনাদের জলের প্রয়োজন মনে হয় অবশ্যই একটু জল দিয়ে নেবেন, কারণ ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা হলেই ভালো হবে। এবার প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে বিট লবণটাই দিলাম, আপনারা চাইলে রেগুলার সল্টও দিতে পারেন। আর সামান্য একটু ধনে পাতা কুচি।
সব কিছু দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে নিয়ে এর মধ্যে আমি দেড় টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এটা সাদা তেলে করলেই সবথেকে ভালো হবে, তাই আমি সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন, খুব হাই ফ্লেমে দিলে পেঁয়াজগুলো পুড়ে গিয়ে একটা অন্যরকম গন্ধ বেরিয়ে যাবে বেরেস্তার মতো। সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। পেঁয়াজটাকে দু থেকে তিন মিনিট ভেজে নিয়ে লঙ্কাটা দিয়ে দিলাম। যদি বাচ্চারা খায় আপনারা লঙ্কাটা কম করে দেবেন অথবা লঙ্কাটাকে অ্যাভয়েড করবেন। এবার দিয়ে দিচ্ছি একটু আদা। আদাটাকে আমি এরকমভাবে ঘষে দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণেই লাগবে। আদাটা দিয়েও একটু নেড়ে নেব। আদাটা দেওয়ার ফলে খুব ভালো একটা দেখবেন গন্ধ বেরোতে শুরু করছে। এবার এর মধ্যে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে প্রয়োজন মতো লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এবং সামান্য পরিমাণে একটু ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপিটি আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও দিয়ে দিলাম ধনে পাতা কুচি। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে নিলেই এটা তৈরি হয়ে যাবে। ভাজা মশলাটার মধ্যে আমি দিয়েছি ধনে, জিরে, লঙ্কা, একটু তেজপাতা আর একটু গোটা গরম মশলা। সব কিছু একটু ড্রাই রোস্ট করে নিয়ে কড়াইয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। পরে আপনাদের সাথে আমি রেসিপিটি ভালো করে শেয়ার করে দেব। আলুর পুরটা তৈরি হয়ে গেছে, তুলে রেখেছি। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান দিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবার একটু একটু করে ব্যাটারটা দিয়ে একটা গোল রুটির মতো করে নেব। ঠিক যেভাবে আমরা গোলা রুটি বানাই সেইভাবে একটা রুটির মতো করে নেব। আমি যেহেতু সুজিটাকে গুঁড়ো করে নিইনি সেই জন্য আমার রুটিটা একটু মোটা হবে। তবে আপনারা যারা সুজিটাকে গুঁড়ো করে ব্যবহার করবেন তারা আরও পাতলা পাতলা রুটি করতে পারবেন। এবার দু মিনিট মতো অপেক্ষা করলেই ওপরটা শুকিয়ে যাবে। দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে। এর ভিতরে এবার আলুর পুরটা অল্প অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তারপরে ঠিক এরকমভাবে ভাঁজ করে দিলেই তৈরি হয়ে যাবে। দেখেছেন কত সহজে উঠে চলে এসেছে? খুব সহজে এরকমভাবে প্যান থেকে ছেড়ে আসবে। দেখুন আমি কিভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি, ঠিক এভাবে ভাঁজ করে নেবেন, তাহলেই তৈরি হয়ে গেল। খুব সহজ পদ্ধতিটা দেখতেই পেলেন। যেহেতু আমার রুটিগুলো একটু মোটা মোটা হয়েছে সেই জন্য এরকম ফেটে যাচ্ছে, তবে আপনারা পাতলা করলে রুটিগুলো একেবারেই ফেটে যাবে না। এবার ভাঁজ করার পর এপিট ওপিট উল্টে এক মিনিট মতো ভেজে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই ব্রেকফাস্ট রেসিপি। প্রত্যেকটাই একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে।
খুব সহজে তৈরি হয়ে যাবে এবং খেতেও হবে খুবই সুন্দর। একঘেয়ে রুটি তরকারি খেয়ে খেয়ে যাদের বিরক্ত লাগছে তারা একদিন হলেও এই রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আমি খাওয়ার জন্য এখানে দু রকমের সস নিয়েছি, চিলি সস এবং টমেটো সস। আপনারা এই সস দুটোও নিতে পারেন, এছাড়াও গ্রিন চাটনি দিয়েও এটা বেশ ভালো লাগে খেতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপিতে।